Hello বন্ধুরা, সবিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ দেখাবো কাতল মাছের মাথা দিয়ে ভুনা ঘন্ট রান্না করব। তোমরা ভিডিওটা দেখতে থাকবে, ভালো লাগবে দেখলে। মাথাগুলো আগে নুন হলুদ দিয়ে মেখে রেখেছি। এখন দেখো একটা ঘন্টর জন্য একটা আমি মশলা তৈরি করে নেব। নিয়েছি ধনে গুঁড়ো, মিষ্টি জিরে, এলাচ, দারচিনি আর কয়েকটা লং। এখন আমি এগুলি ভেজে নেব। একটু মশলাটা আগে ভাজা ভাজা করে নেব, নিয়ে গুঁড়ো করে নেব। আগে মাথাগুলি ভালো করে ভেজে নেব। দেখো প্রচন্ড বৃষ্টি হচ্ছে, শোনা যাচ্ছে কিনা জানি না। মাথাগুলি ভেজে নিয়েছি, মাথাগুলি ভেজে নিয়েছি। দেখো এক বাটি খাসার চাল নিয়েছি, আগে থেকে পনেরো মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন খাসার চালগুলি ভেজে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। খুব জোরে বৃষ্টি হচ্ছে। চালগুলি ভালোভাবে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। এখন আমি আলুগুলি ভেজে নেব। হলুদ দিয়ে দেব। আলুগুলি উঠিয়ে নেব। এখন ভেজে নিয়েছি। এই তেলে আমি দিয়ে দিব শুকনো লঙ্কা, তেজপাতা। এখন দিয়ে দেব গরম মশলা, লং আর এলাচের টুকরো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করবো। তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি।
লাল লাল করে ভেজে নেব এগুলি। অল্প হলুদ গুঁড়ো দিয়ে দেব। আর দেখতে হবে যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। কি নিয়েছি, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। এখন এগুলি দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। অল্প হলুদ গুঁড়ো দিয়ে দেবো, এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। যে যেমন ঝাল খাও পরিমাণে দেবে। এখন আমি ভালোভাবে ভেজে নেব। এখন আমি আলু ও চালগুলি দিয়ে দেব, যাতে এগুলি ভালোভাবে ভাজা ভাজা হয়, মশলার সাথে সবগুলি মিশে যায়। ভুনা ঘন্ট রান্না করবো, বাদাম দেবো না, এটা তো হয় না। বাদাম দিয়ে দিলাম, নারিকেল কুচি দিয়ে দিলাম, কিশমিশ দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করবে। দেখো মশলাটা যে ভেজেছিলাম অল্প এখন দিয়ে দেব, দিয়ে আবার নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দেব মাথাগুলি, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করবো। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, নুনটা দেখে দেবে। এখন গরম জল দিয়ে দেবো। এক বাটি চাল নিয়েছি আমি, এখন দুই বাটি জল দেবো, যেহেতু আমি ভুনা ঘন্ট রান্না করব। এই বাটি দিয়ে এক ঘন্ট দিয়ে দিলাম, আর এক বাটি দিয়ে দিলাম। তারপর আমি অল্প আছে ঢেকে রান্না করব।
এখন আমি ঢেকে দেব, একবার উঠিয়ে দেখে নেব। দেখো একদম জল শুকিয়ে গেছে, যেহেতু ভুনা। যদি চাও তোমরা একটু জল বেশি দিতে পারো, কিন্তু আমি আজকে দেবো না। আজকে যেহেতু আমি ভুনা করে খিচুড়ি করবো, ঝরঝরে করে নেব। আর একটু জল শুকাবে, অপেক্ষা করব। দেখো উঠে নেব, একদম রেডি আমার। এখন আমি অল্প চিনি দিয়ে দেবো, তোমরা যদি চাও নাও দিতে পারো। তারপর দিয়ে দেবো একটু গরম মশলা, ভেজে রাখা মশলাটা, আর দেব অল্প ঘি। ঘি নিয়ে নামিয়ে নেব। আমার রেসিপিটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো আমার তৈরি হয়ে গেল ভুনা ঘন্ট। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে। আজকের জন্য এতটুকুই, পরে দেখা হবে অন্য একটি রেসিপি নিয়ে।